এই যে যেটা দিয়ে কাঁঠালের রেসিপি বানাইছিল না, হ্যাঁ, এই যে কাঁঠালের যে রেসিপি বানাইছিল না আমাদের নেত্রী, এই সেই কাঁঠালের গাছ, ওই কাঁঠালের গাছ, সেই কাঁঠালের গাছ। আরো বেশি ওই যে গাছটা আছে না, এই যে গাছটা আছে দেখেন, এই যে গাছ,
দেখুন দর্শক, ধানমন্ডি 32 নম্বর সেই বাড়ি থেকে একটি কাঁঠাল গাছ কাটা হয়েছে এবং সেটি নিয়ে যাচ্ছে। আমরা আসলে তার কাছে জানতে চাইছিলাম যে আসলে এগুলা কেন নিয়ে যাওয়া হচ্ছে এবং তিনি কোথায় নিয়ে যাচ্ছেন।
ওই যে দেখতেছে, ওই যে এই নারিকেল গাছটা আছে না, ওখানে যা দেখেন এরকম একটা সুড়ঙ্গ আছে, ওখানে দেখেন কত বড় বড় মাছ।
দেখুন কি বলছে তিনি।
কবে দেখছেন এই মাছ আপনি?
এই এখনো আছে, আপনি যান এখনো দেখতে পারবেন, আপনিও দেখতে পারবেন। আমি একাই কেন, হাজার হাজার পাবলিক দেখতেছে।
তাই নাকি? এগুলো কি গাছ, কি গাছ কাটছেন এটা?
এই যে যেটা দিয়ে কাঁঠালের রেসিপি বানাইছিল না, হ্যাঁ, এটাই
ও আচ্ছা, ওইটা। আরে মামা তো কাঁঠালের রেসিপি পেয়ে গেছে।
এইটাই তো আপনি।
মামা এটাই বলতেন।
এই যে কাঁঠালের যে রেসিপি বানাইছিল না আমাদের নেত্রী, এই সেই কাঁঠালের গাছ, ওই কাঁঠালের গাছ, সেই কাঁঠালের গাছ। এখন সে তো কাঁঠালের রেসিপি সব খাওয়াইছে, কত কি বার্গার খাওয়াইছে, এখন আমরা লাকড়ি পাকে খাবো ওই গাছে। দেখি লাকড়ি এসে আবার কেমন স্বাদ লাগে, এটাই দেখি, এই জন্য নিয়ে যাচ্ছি ভাই। আস্তে
আস্তে সাদের লাকড়ি।
বোঝা গেল যে এটা কিন্তু কাঁঠাল গাছ। এখানে কাঁঠাল গাছ ছিল এবং সেই গাছটি কেটে ফেলা হয়েছে এবং সেটি কিন্তু নিয়ে যাচ্ছেন।
বাস বাস বাস।
এবং যিনি নিয়ে যাচ্ছেন তিনি কিন্তু বললেন
আরে ওটা শুনবো শুনে।
চারপাশে শুধুই ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপের মাঝখান থেকে তারপর বিক্রয়যোগ্য এবং যেগুলোর ন্যূনতম মূল্য আছে সেগুলো কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন রড নিয়ে যাওয়া হচ্ছে, গাছ এবং যতটুকু আসলে ন্যূনতম মূল্য আছে
এবার তোরা ধরি চালান না।
এই মামা, আর কতটি গাছ নিছেন?
সেগুলো কিন্তু রাখা হচ্ছে না, যে যার মতো এভাবে নিয়ে যাচ্ছে।
কতটি নিছেন?
না মামা, এই যে আমরা লাকড়ির জন্য এটি নিচ্ছি।
এটাই প্রথম। ও, তার নেন নাই?
না মামা, না মামা, আমরা ট্রেন ফেল করবো না মামা।
এই কদিন আইন নাই আপনি? আপনি তো ট্রেন ফেল করছেন এতদিন পর।
আমরা দেখতেছি যে উৎসুক জনতা লাকড়ি বাকড়ি পড়িয়েছে, যে জঙ্গল হয়ে আছে, এটি নিয়ে যাচ্ছি আমরা ভাগ পাক করি খাবো।
ও।
এ না না, ওটা নে, ওটা একবারে ওই গাড়িতে। এই বেটা, এটা কত দে? আর রিংটা দেখছি দুটো যে আর কোনো কাঁঠাল দিছি।
এতগুলো ইয়া নিচ্ছে, এখান থেকে করার নেই।
হ্যাঁ, তোমার সিএম মামা থাকে নাই।
এই সেই ভাঙানো হয়েছে এই
উপরে পড়ে কিন্তু হতে পারে, এমনকি যারা এগুলো কাটছে তারাও আহত হওয়ার।